লাইফে যদি কোনো সামর্থ্য থাকে বাংলাদেশের কোথাও ঘুরতে যান আর নাই যান, আপনি bandorban আসেন ভাই।
এখন আমরা যাচ্ছি আলীকদম উপজেলার দামতুয়া ঝর্ণায়। আলীকদমের এই পাহাড়ি রাস্তার সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনাকে বাইক কিংবা চাঁদের গাড়ি নিতেই হবে। bandorban ভ্রমণে এরকম বেশ কয়েকটি চেকপোস্ট আপনাকে পাড়ি দিতে হবে।
এখন যাইতেছি দামতুয়া ঝর্ণা দেখতে। তো শুনছি নাকি মোটামুটি এখানে কেউ বলছে 2 ঘন্টা, কেউ বলছে 3 ঘন্টা ট্রেকিং করতে হবে আমাদের। তো এই যে আমরা ওঠা শুরু করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। এই যে লাইফে ফার্স্ট টাইম দেখলাম পাহাড়ে ধান চাষ হয়। আমরা কিন্তু এখন সমতল থেকে অনেক 1000 প্লাস ফুট উপরে, তবে এই যে দেখুন পাহাড়ের মধ্যে ধান চাষ হইতেছে। দামতুয়া ঝর্ণাতে যাওয়ার পথে আমরা এই সৌন্দর্যটা দেখতে পাবো। ঝর্ণাতে যাওয়ার পথে এই রাস্তাগুলো এতটাই রিস্কি যে, এই যে দেখুন এখান থেকে একদম আসলে ক্যামেরায় দেখে বোঝানোটা অসম্ভব, এখান থেকে সোজা নিচে সোজা কত হাজার ফুট যে হবে বুঝতে পারতেছি না। তো এখানে পড়লে মৃত্যু অনিবার্য। ভাই রে ভাই, আমরা অলরেডি মানে নিচ থেকে পাহাড় পর্যন্ত 1 ঘন্টা জার্নি করে ফেলছি। আমি জাস্ট ভাবতেছি এইখানে যারা বসবাস করে এরা তো প্রতিনিয়ত এদের খাবার চলাফেরা, এরা জাস্ট কিভাবে বসবাস করে এখানে, এটা বিশ্বাস করেন একদম পাহাড়ের চূড়া থেকে আমরা একদম গহীনে নেমে আসছি। এখান থেকে কোনো মেইন রোড নাই, কোনো চলাফেরার রাস্তা নাই, এই পাহাড়টা একমাত্র চলাচলের রাস্তা, সেইখানে এসে এদের বসবাস। এদের তুলনায় আপনি জাস্ট একবার নিজেকে ইমাজিন করেন যে আপনি কতটা ভালো আছেন আপনার জায়গা থেকে। সত্যি বলতে নেটওয়ার্কের বাইরে বলতে মূলত এটাকে বোঝাই। এই যে দেখুন এদের বসবাস, খেলার মাঠ, এখানে আড্ডা দিচ্ছে, পোলাপান খেলতেছে। এদের বসবাস, নাই কোনো মোবাইল ফোন, নাই কোনো টাওয়ার, নাই কোনো নেটওয়ার্ক, নাই কোনো রাস্তাঘাট। দামতুয়া ঝর্ণায় যাওয়ার সময় আপনি বেশ কিছু এরকম ঝিরি দেখতে পাবেন। ভাই রে ভাই, কিসের সীতাকুণ্ড? সীতাকুণ্ড উঠছিলাম, সময় লাগছিল 1 ঘন্টা 20 থেকে 1.5 ঘন্টা মতো। বাট আমরা যে ঝর্ণা দেখার জন্য যে পাহাড়ে উঠছি, টানা 1.5 ঘন্টা উঠে পড়ছি অলরেডি, কিন্তু এখনো আমাদের অজানা যে এখনো কতটা টাইম লাগবে। আমাদের মতো এতটা ইয়ং পোলাপান যদি উঠতে না পারে, যারা আসবেন তারা দেখাশোনা করে সাবধানে আসেন। আর কোনো মেয়ে যদি এখানে আসার প্ল্যান করেন ভাই, সরি।
এই যে দেখুন, দেখুন, সত্যি বলতে ক্যামেরাতে এই রাস্তা দেখে আপনাদেরকে বোঝানো অসম্ভব, কিন্তু আমরা যারা উঠতেছি তারাই বুঝতেছি আসলে। এই যে দেখুন, এই যে দেখুন কতটা খাড়া, একদম একদম খাড়া উঠতে হচ্ছে। এরকম রাস্তা 1.5 ঘন্টা উঠছে অলরেডি। আমাদের এই অ্যাডভেঞ্চারে আমার একটা কষ্ট, এই যে দেখুন আমার বন্ধুর অবস্থা, আমার মতো এই চিকন শরীর নিয়ে এই অবস্থা উঠতেছে, তাহলে তারটা একটু কল্পনা করুন, তার অবস্থা দেখলে আসলে বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ টায়ার্ড আমরা। দুঃখিত, আমি আগের যেসব রাস্তাগুলোকে দুর্গম বলছিলাম সেগুলো মোটেও দুর্গম না, মানে এইগুলোর কাছে এগুলো কিছুই না ভাই। ভাই রে ভাই, কি যে একটা অবস্থা। আসলে ক্যামেরা এগুলো দেখা যাচ্ছে না, কিন্তু যদি ক্যামেরা আপনাদের কোনোভাবে ধারণ করার চেষ্টা করি, এই যে দেখুন এইরকম পাহাড় আমাদেরকে একবার উঠতে হচ্ছে, একবার নামতে হচ্ছে। শুনছি মোটামুটি 7 কিলোমিটার পথ, কিন্তু এই 7 কিলোমিটার পথ সমতল হলে তো কোনো বিষয় ছিল না। এই যে এরকম বড় বড় পাহাড়, একবার উঠতেছি একবার নামতেছি। এখন আমরা কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা পাই নাই। টোটালি আমরা 2 ঘন্টার বেশি হেঁটে ফেলেছি। এখন এই যে এমন এক গহীন বনের মধ্যে এসে পড়ছি যে এখানে আলো পৌঁছাতে খুবই কষ্টকর হচ্ছে ভাই। যদি আপনাদের একটু দেখাতে চাই, দেখুন পরিবেশটা। মেইন যে ঝর্ণা, সেই ঝর্ণায় যাওয়ার আগে এই ঝর্ণাটা আপনার চোখে পড়বে। তো এই সারাদিনের দুঃখ ক্লান্তি এই ঝর্ণাটা দেখে কিছুটা হলেও মিটে যাবে। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা। এখন আমাদের নিচে যাওয়ার পালা। আমরা টানা 2.5 ঘন্টা পায়ে হেঁটে আসার পর এই মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি। সত্যি বলতে 2.5 ঘন্টা হোক আর 3 ঘন্টা হোক, এই হেঁটে আসার পর যখন এই মনোরম দৃশ্যটি দেখবেন, আপনার ক্লান্তি কিছুটা হলেও ঘুচে যাবে। সত্যি বলতে দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ। কিন্তু আসতে যেয়ে আমরা পুরোই শেষ, পায়ের অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে আমি কখনোই লোকেশনটা সাজেস্ট করবো না, বান্দরবানে আসলেও এই লোকেশনটা জীবনেও আসবেন না ভাই, সত্যি অনেক কষ্টকর আসা।